নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের মাঝে চলে আসলাম। অবশেষে ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে উপকূলে, যার ফলে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু এবারে প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়ের পরিস্থিতি তৈরি হয়েছে এবং হচ্ছে। সমস্ত অংশগুলিতে আমরা দেখতে পাচ্ছি সরাসরি বেঙ্গালুরু, ভেলোর, চেন্নাই, পাদুচেরি সমেত অর্থাৎ অন্ধ্র উপকূল, তেলেঙ্গানা উপকূল, তামিলনাড়ু উপকূল, কেরালা, গোয়া, এদিকগুলোতে কিন্তু আমরা প্রচণ্ড প্রভাব দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণিঝড় ফেঞ্জালের ফলে। তবে আস্তে আস্তে করে কিন্তু এই ঘূর্ণিঝড় এবারে উপকূল ক্রস করে আস্তে আস্তে করে এটা কিন্তু শক্তি ক্ষয় করতে থাকবে এবং শক্তি ক্ষয় করতে করতে শেষমেশ তামিলনাড়ু হয়ে আরব সাগরে নেমে যাবে। আরব সাগরে নেমে এটি কিন্তু কিছুটা শক্তি বাড়ানোর প্রবণতা থাকলেও হঠাৎ করে কিন্তু তার শক্তি আবার ক্ষয় হবে। আগামী মঙ্গলবার 3 তারিখের মধ্যে এর প্রভাবে শক্তি অনেকটা ক্ষয় হয়ে যাবে এবং ক্ষয় হয়ে এটি সমুদ্রের মধ্যে কিন্তু বিলীন হয়ে যাবে গিয়ে। এই হচ্ছে ঘূর্ণিঝড়ের কন্ডিশনটা যেটা আজ আমরা দেখালাম আপনাদেরকে। কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের কিছু জেলায় আবারও নতুন করে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে, যেটা আপনাদেরকে দুদিন থেকেই আপনাদেরকে আমরা তুলে ধরছি। আর সঙ্গে টেম্পারেচার কিন্তু এবারে প্রচণ্ড নামবে, প্রচণ্ড টেম্পারেচার নামবে, মানে 10 ডিগ্রি বা 9 ডিগ্রির মধ্যে টেম্পারেচার নামতে পারে এমনটাই উঠে আসছে। তো একবার যদি আপনাদেরকে আমরা এখন উপগ্রহ চিত্র দেখাই, উপগ্রহ চিত্র দেখালে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন আজও কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ আংশিক মেঘলা। ঘূর্ণিঝড় ফেঞ্জালের ফলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, খড়দা, চাকদা, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ এবং এদিকেও কিছু কিছু জায়গায় যেমন বাদুড়িয়া, টাকি, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর সমেত এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, এদিকগুলো আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আংশিক মেঘলা আকাশ। সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, তমলুক, আরামবাগ, কোতুলপুর, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, অর্থাৎ অধিকাংশ জেলাতেই কিন্তু আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। একই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, দীঘা, কন্টাই, মন্দারমণি, মোহনপুর, পাতাগং, খেজুরি, কাঁথি এদিকগুলোতেও কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। অর্থাৎ আজ বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মেঘের যে আংশিক মেঘলা আকাশ সেটা কিন্তু বজিয়ে থাকবে বাংলার ওপরে। একই সঙ্গে উড়িষ্যার দিকেও যেমন ভুবনেশ্বর, কামাখ্যানগর, সম্বলপুর, বালাসোর, রৌরকেলা, তারপর হচ্ছে ব্রহ্মপুর, এবং অন্ধ্রপ্রদেশ সাইডে বিশাখাপত্তনম, কাকিনাড়া, বিজয়ওয়াড়া এই দিকগুলোতেও আমরা ব্যাপক পরিমাণে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সঙ্গে দেখতে পাচ্ছেন ভারতের দক্ষিণ ভাগে বেঙ্গালুরু সাইডে যেহেতু এই দিকটার মধ্যে এখন ঘূর্ণিঝড় হোল্ড করছে, তার কারণে আমরা ভেলোর, সালেম এবং মৈসুরু, হাসান এই দিকগুলোতে প্রচণ্ড মেঘ দেখতে পাচ্ছি, অর্থাৎ ঘূর্ণিঝড়ের মেঘ রয়েছে। এখন অবধি এখানে হোল্ড করবে, তবে আস্তে আস্তে করে এটি আরব সাগরে নামবে। হয়তো আগামী 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু এটা পরিষ্কার হয়ে যেতে পারে গিয়ে। কিন্তু এবার আমরা সরাসরি যদি উত্তরবঙ্গের কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো প্রভাব নেই ইতিমধ্যে। তবে মালদা, ধুলিয়ান, বালুরঘাট এবং রাজমহল, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এদিকগুলোতে আমরা একটু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সঙ্গে রংপুর, কালাই সাইডেও একটু মেঘলা আকাশ রয়েছে, ওই আংশিক মেঘলা আকাশ। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড়ে যদি আমরা এখনকার কন্ডিশন দেখি বাংলার ওপরে কোনো বৃষ্টির চান্স রয়েছে কি না, তো বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী আমরা দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে তো বৃষ্টি দেখতে পাচ্ছি, একই সঙ্গে পূর্ব সাইডে যেমন বিশাখাপত্তনম, কাকিনাড়া এবং ব্রহ্মপুর হয়ে উড়িষ্যার কামাখ্যানগর এদিকেও আমরা কিছুটা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। একবার যদি এটাকে আমরা প্লে করি, প্লে করলে আজও কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেমন খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া সমেত বাগনান, আমতা, পাঁশকুড়া, কেশপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, শালবনী, গোপীবল্লভপুর, তারপর হচ্ছে বায়গড়া, বেলদা, কৈশোরী এদিকগুলোতে কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, অর্থাৎ মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি, হালকা বৃষ্টি। একই সঙ্গে উড়িষ্যার বালাসোর, বারিপদ এবং বাদাম পাহাড় এদিকগুলোতেও বৃষ্টি হবে, তবে হালকা হালকা বৃষ্টি চলবে এবং এই বৃষ্টি কিন্তু রাত্রেবেলার সময় একটু কেটে যেতে পারে। তবে কলকাতার দিকে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, যেমন উলুবেড়িয়া সাইডটা, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, ডানকুনি, বালি, বারাসাত এবং হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর এদিকগুলোতে হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে আরামবাগ, জগৎবল্লভপুর, ঘাটাল, খানাকুল, পাবা, চন্দ্রকোনা, আমলাগোড়া, শালবনী, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, বিনপুর, ঝাড়গ্রাম, শিলদা, চাকুলিয়া, গোপীবল্লভপুর, তারপর হচ্ছে বাগেরগোড়া এই দিকগুলোতেও কিন্তু আমরা হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপরে এই বৃষ্টিটা আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা কেটে যাবে এবং আগামী 2 তারিখের মধ্যে আমরা বৃষ্টি দক্ষিণ পশ্চিমবঙ্গে তেমন একটা দেখতে পাচ্ছি না। তবে বলরামপুরের দক্ষিণ ভাগে বরাবাজার, সিন্দ্রি, বিররা এদিকগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বাদবাকি বালাসোর, তারপর হচ্ছে মানে উড়িষ্যার দিকটাতে বৃষ্টি রয়েছে এবং ব্রহ্মপুর, বিশাখাপত্তনম, কাকিনাড়া অর্থাৎ অন্ধ্রপ্রদেশ সাইডটাতে বৃষ্টি রয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের নিম্নচাপ সেটা কিন্তু আস্তে আস্তে করে আরব সাগরে প্রবেশ করার প্রক্রিয়াও চালু হয়ে গেছে গিয়ে। তারপরে 2 তারিখের রাত্রের কন্ডিশন বলছে উপকূলে কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি আগামীকাল হতে পারে, যেমন গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, মন্দারমণি, তারপর হচ্ছে ঝাড়খালির কিছু জায়গা, আর বাদবাকি দীঘা হয়ে এদিকে কৈশোরী, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, বালি, পিংলা, সাবেং, ময়না, পাঁশকুড়া এবং বজবজের কিছু জায়গায় হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। সঙ্গে ওই উড়িষ্যা এবং মধ্যপ্রদেশ সাইডটাতে, আর এদিকে ছত্তিশগড় হয়ে বিশাখাপত্তনম সাইডটাতে অর্থাৎ অন্ধ্রপ্রদেশ দিকটাতে বৃষ্টি রয়েছে। কিন্তু এবার কিন্তু আস্তে আস্তে করে ঘূর্ণিঝড় 2 তারিখ রাত্রেবেলার মধ্যে আবারও আরব সাগরে নামা চালু হয়ে যাবে কি। কিন্তু আগামী 3 তারিখ মঙ্গলবার, 3 তারিখেও কিন্তু কিছু জায়গায় আমরা দক্ষিণবঙ্গের বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে আবারও কিন্তু নতুন করে বৃষ্টি আরম্ভ হচ্ছে। যেমন মেদিনীপুর, কেশপুর, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, আমলাগোড়া, শালবনী, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া, এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। রানীবাঁধ, জামশেদপুর, জাগুদ্দা, শিলদা, বিনপুর, চাকুলিয়া হয়ে এদিকগুলোতেও কিন্তু কিছুটা বৃষ্টি রয়েছে। অর্থাৎ বেশিরভাগ বৃষ্টিটা কিন্তু আমরা পশ্চিমাঞ্চলের দিকে দেখতে পাচ্ছি। তবে কলকাতার আশেপাশের কিছু জায়গায় হালকা কয়েক পশলা হলেও হতে পারে, তবে 100% কোনো গ্যারান্টি দেবো না হবে কি না, কারণ এই বৃষ্টিটা খুবই হালকা বৃষ্টি। তো এরপরে বৃষ্টিটা আস্তে আস্তে করে দুর্গাপুরের দিকে কিছু জায়গায় হয়ে তারপরে কমে যাবে গিয়ে। এরপর আমরা 3 তারিখের পর যদি 4 তারিখের কন্ডিশনটা দেখি, 4 তারিখে বুধবার, বুধবারে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে গিয়ে, দেখতে পাচ্ছেন আবহাওয়া পরিষ্কার হচ্ছে। পরিষ্কারের সঙ্গে সঙ্গে টেম্পারেচারও কিন্তু এবারে কমবে আস্তে আস্তে করে। দেখুন 4 তারিখ অবধি মোটামুটি 3 তারিখ অবধি আমরা বৃষ্টি দেখলাম কিছু কিছু জায়গায়, কিন্তু 5 তারিখ নাগাদ আমরা যদি টেম্পারেচারটা দেখি বাংলার, তাহলে কিন্তু ভোরবেলার টেম্পারেচার 19 ডিগ্রি, মানে তখনও অবধি তেমন একটা টেম্পারেচার কমবে না। এরপরে আমরা যদি 5 তারিখের পর 6 তারিখ অর্থাৎ শুক্রবারের টেম্পারেচারটা দেখি, তাহলে কিন্তু ঠান্ডার আমেজ কিন্তু অনেকটাই পড়বে। তো আপনাদেরকে আমরা মোটামুটি বৃষ্টির মোড দেখি একবার আপনাদেরকে একটা জিনিস দেখাবো। 6 তারিখের পর থেকে কিন্তু নতুন করে আবারও একটি প্রভাব বাংলার উপর আসতে পারে, তবে বেশিরভাগটা উড়িষ্যা এবং জগদলপুর, বিশাখাপত্তনম দিকে আমরা দেখতে পাচ্ছি। গতকাল অনেকটাই প্রভাব দেখেছিলাম, কিন্তু আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, পরিবর্তন হয়েছে। তো তবেও 8 তারিখে পশ্চিমবঙ্গের কিছু জায়গা উপকূলের, যেমন দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, অর্থাৎ উপকূলবর্তী অংশগুলিতে সেখানে কিন্তু আমরা হালকা হালকা বা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, শ্যামনগর এবং শ্রীকান্তপুর সাইডটা অর্থাৎ বাংলাদেশ, সেখানেও বৃষ্টি রয়েছে। এদিকে উড়িষ্যার দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশিই রয়েছে এবং অন্ধ্রপ্রদেশের দিকটাতে একটু বেশিই রয়েছে। তবে 8 তারিখ দিনটাতে কিন্তু এই দিন উপকূলে কয়েকটি জায়গায় এমন বৃষ্টি হবে, তারপরে 9 তারিখ থেকে আস্তে আস্তে করে পরিষ্কার হতে পারে। তবে এই যে বৃষ্টিটা, এটা কিন্তু 100% আপনাদেরকে আমরা গ্যারান্টি দিচ্ছি না যে এতটাই কম হবে, কারণ এগুলো কখনো বাড়বে অথবা কখনো কমবে আবহাওয়ার পরিবর্তনের কারণে। তো প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদের প্রয়োজন, তার জন্য দেখা। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমাদের চ্যানেলটিকে, যাতে প্রতিনিয়ত আপডেট দেখতে পারেন। তো 9 তারিখ অবধি আমরা যা লাস্ট দেখতে পাচ্ছি, তাতে বৃষ্টি 8 তারিখে কিন্তু নতুন একটা প্রভাবের ফলে আবার বাংলার উপর আসতে পারে। দেখে নেবো পরবর্তী আপডেটগুলোতে কী হয়। কিন্তু এবার আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোড। তো তাপমাত্রা মোড বলছে আগামী 10 তারিখে যে টেম্পারেচার সেটা 17 ডিগ্রি উঠবে, যেহেতু নতুন করে একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি তার কারণে। তবে 19 তারিখে আমরা 18 ডিগ্রি দেখতে পাচ্ছি এবং রোববারে 16 তারিখে সরি 8 তারিখে আমরা 16 ডিগ্রি কিন্তু দেখতে পাচ্ছি। সর্বনিম্ন কিন্তু 16 ডিগ্রি নামছে, কোথাও কোথাও 11 ডিগ্রি অবধি কিন্তু বন্ধুরা নামবে। কোথাও কোথাও সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন আমরা কাটোয়া এদিকটা দেখতে পাচ্ছি, কিন্তু আজিমগঞ্জ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকে দেখতে পাচ্ছেন 11 ডিগ্রিতে নেমে যাচ্ছে। সিউড়ি, চিত্তরঞ্জন, দুর্গাপুর 14 ডিগ্রি, 12 থেকে 14, 13 দেখতে পাচ্ছেন। পুরুলিয়াতে 13, 14, এমন বাঁকুড়াতেও 14, খড়গপুর, ঝাড়গ্রাম দিক থেকে 17, 16 এমন থাকবে। সেখানে একটু হয়তো বেশি থাকবে, কিন্তু চন্দ্রকোনা বা কলকাতার দিকে কিন্তু 16 ডিগ্রি রয়েছে, পানিহাটি এদিকেও কিন্তু 16 ডিগ্রি রয়েছে। সেম কন্ডিশন বাংলাদেশেও দেখতে পাচ্ছেন 11, রাজশাহীতে 12, কোথাও মালদার দিকে 11 রয়েছে, আবার কোথাও কোথাও কালাইয়ের দিকে 11 এবং ত্রিপুরার দিকেও কোথাও কোথাও কিন্তু টেম্পারেচার ভালোই কম থাকবে। দেখুন 12, 13, 11-র মধ্যে আমরাপুর এই সমস্ত জায়গায় রয়েছে। তবে আমরা যদি শনিবারের টেম্পারেচারটা দেখি, অর্থাৎ ভোরবেলা টেম্পারেচারটা, তাহলে কিন্তু সে সময় আমরা ওই 11, 12-র মধ্যে টেম্পারেচার দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় দক্ষিণবঙ্গের, বাদ বাকি কলকাতার দিকে 16, 17 এবং তার আশেপাশে এমনই দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল এখনকার টেম্পারেচারের বর্তমান কন্ডিশন। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পরবর্তী আপডেটগুলোতে কিন্তু আরও বিস্তারিত আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরবো। ধন্যবাদ।